আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও আল্লাহ যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরের সবাই আমিন কাউকে আমরা ভুলে যাব কেমন এটা হাজারো যুবকের প্রশ্ন হাজারো মেয়ের প্রশ্ন যে কাউকে ভুলে যেতে চাই এবং সব কিছু ভুলে মাটিতে দাফন করে নতুন একটা দিন দারিত্বের জীবন শুরু করতে চাই দিনের লাইনে ফিরে আসতে চাই আল্লাহর পথে ফিরে আসতে চাই বাট ভুলতে পারছি না ভুলবো কেমন করে আজকে এই লেকচারটা তাদের জন্য যারা কাউকে ভুলে নতুন করে জীবন শুরু করতে চান যারা কাউকে ভুলে আল্লাহর পথে ফিরে আসতে চায় এবং আমি আশা রাখবো এই লেকচারটা ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট কেউ যদি মনোযোগ দিয়ে শুনতে পারে আশা করা যায় সে সমস্ত কিছু ভুলে নতুন একটা জীবন শুরু করতে পারবে বলেন সবাই ইনশাআল্লাহ কাউকেও যদি ভুলতে চাও আমার যুবক ভাইয়েরা আমার কলিজার টুকরা সম্মানিতা মা এবং বোনেরা আমি সবাইকে অ্যাড্রেস করে কথা বলছি কাউকে যদি ভুলতে চাও প্রথম কথা মাথায় রাখবা ডোন্ট

আর অটোম্যাটিকলি সমস্ত ফাইল ডিলিট হয়ে যাবে ইটস নট লাইক দ্যাট ইট ইজ ইউর ব্রেইন সো ইউ কান্ট ফোর্স এট টু ফরগেট এনিবডি আপনি এটাকে পুশ করলেই তো হবে না এটাকে প্রেশারাইজ করলেই তো হবে না এটা আপনার ব্রেইন এটা আপনার মন এটা কোনো ফোনের ডিভাইস নয় এটা কোনো কম্পিউটারের ডিভাইস নয় আপনি জাস্ট এতটুকু মাথায় রাখবেন যে আল্লাহ ভরোসা আমি আমার জায়গা থেকে নিজেকে ইজি রাখবো

অস্থির হবেন না স্থির থাকেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইজ এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের স্মরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেশার ইউর টু ফ্রগেট কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি অ্যান্ড মেক ইট ইজি অ্যান্ড লিভ ইট ইন দ্য হ্যান্ডস অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি আল্লাহর উপরে ছাড়লাম আল্লাই যা করবেন ভালোর জন্য করবেন আমার চাপনার কোনো প্রয়োজন নেই দেখবেন কাউকে ভোলার জন্য আপনার রাস্তাকে সহজ করে দিবে একজন তিনি কে পানির স্রোত প্রবাহমান কষ্ট সব স্থায়ী নয় একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা সার্কেল অফ লাইফ ইটস এ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে টেক ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেন না ইটস নট সলিউশন ইটস নট এ সলিউশন পাগল হয়ে গেলাম অস্থির হয়ে গেলাম ধৈর্যহীন হয়ে গেলাম দিস ইজ সলিউশি ভরসা করবেন তোমার উপরে ছাড়লাম সবকিছু ইজ ইনার ফেস দিস ইজ অ্যাকচুয়ালি হোয়াট ইউনো ইউ মাস্ট হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট ইউ মাস্ট হ্যাভ টু লিভ এভরিথিং ইন দা হ্যান্ডস অফ আল্লাহ সুবাহ তাওয়কুল মানে মনের শক্তি তাওয়াক্কুল মানে মনের শান্তি। তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে আমি সব করব বাকি ভরসা করব এক সত্তার উপরে। তিনি কে? আল্লাহ। অতএব ডোন্ট প্রেসার ইউর্সে টু ফরগেট এনিবডি। কাউকে ভোলার জন্য চাপ নেবেন না। বি ইজি, টেক ইট ইজি, মেক ইট ইজি। আল্লাহ বোঝার তৌফিক দান করুক পরের সময় আমিন। দুই নাম্বার। কাউকে যদি ভুলতে চান তাকে ভুলে নতুন জীবন শুরু করতে চান যে জীবনে ওই মানুষটার কোনো অস্তিত্ব আর থাকবে না রবের কাছে দোয়া করতে ভুলবেন না তাহার পড়তে ভুলবেন না পাচক তো নামাজের পরে হাত তুলে দোয়া করতে ভুলবেন না আল্লাহকে বলবেন যে আল্লাহ যে মানুষটা আমার কপালে নেই তার জন্য সমস্ত দয়া মায়া ভালোবাসা তুমি আমার হৃদয় থেকে দূর করে দাও যে মানুষটা আমার বিশ্বাস নিয়ে খেলেছে যে আমাকে আঘাত করেছে যে আমার কখনো হবারই নয় তার প্রতি যত মায়া আছে সমস্ত মায়া কাটিয়ে আমাকে তোমার বান্দা হিসেবে তোমার খাটি বান্দি হিসেবে কবুল করো পরে সবাই আমি উইল নেভার

আল্লাহ বলছে আমার বান্দার কপালে এটা নেই কিন্তু আমার বান্দা এত দোয়া করবে এত চাইবে এত তাহার পড়বে এত এফোর্ট দিবে এত চেষ্টা করবে যে আমার বান্দার দোয়ার জন্য আমার বান্দার কপালে আমি আল্লাহ এমন জিনিস লেখা লেখে দিব যা তার কপালে ছিল না দোয়ার বদল তো সে পেয়ে যাবে পরে সবাই কিন্তু তাক বিশ্বাস করা ভোলা যাবে না তাক বিশ্বাস রাখতে হবে মাথায় রাখতে হবে যে আমার نئے پرفٹ نئے ایک دن چلے جائے اور جی ہمارے پرفیکٹ تاکہ ہمارے نصیب تھے ہمارے باغ چاہ لے کاٹتے پڑے نا ٹھیک کی نا بولے yes. جو نصیب میں ہے وہ کبھی چھین نہیں سکتا اور جو نہیں ہے وہ کبھی مل نہیں سکتا جو چلا گیا اس پر صبر آ جائے گا اور جو آئے گا اس پر شکر آ جائے گا رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے رب کی فیصلے عقل سے تولے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں میرے دوست آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں تو مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا کل تمہیں یہ لگے گا کہ اگر یہ مل جاتا پھر تمہیں جی ہی نہیں پاتا ٹھیک جی نہ بولے যে কপালে আছে সে হারিয়ে যাবে না আর যে নাই সে কখনো আমার জীবনে থাকবে না রবের বুঝতে হলে জ্ঞান দিয়ে বোঝা যায় না আকল দিয়ে বোঝা যায় না দিয়ে বোঝা যায় না রবের সিদ্ধান্ত হলে ইমান দিয়ে বুঝতে হবে ঠিক কিনা বলেন আজকে দেখে মনে হচ্ছে বাবারে বাবা এটা না পাইলে আমার জীবন শেষ আমার জীবনের শখের পুরুষ শখের নারী দিস ইজ এভরিথিং ইন মাই লাইফ যদি আমি তার না পাই

যে আল্লাহকে পেল আর কিছুই পেল না তবুও সে সব কিছু পেল আর যে আল্লাহকে পেল না দুনিয়ার সব কিছু সে পেল সব কিছু পেয়েও যে আল্লাহকে পায় না সে আসলে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক কিনা সো আল্লাহ ইজ এভরিথিং ইন ইউর লাইফ ইফ ইউ গেট হিম ইউ গট এভরিথিং ইফ ইউ কান গেট হিম ইউ গট নাথিং যে আল্লাহকে পেলো সে সব পেল যে আল্লাহকে পেল না সে আসলে কিছুই পেল না অতএব কে ছেড়ে গেছে কে চলে গেছে সে আমার কপালে নাই আমি বিষ খাবো এই চিন্তাবাদ যে আমাকে ছেড়ে যাবে সে আমার যোগ্য নয় আর যে আমার যোগ্য হবে আল্লাহ একদিন না একদিন তার সন্ধান আমার জীবনে দিয়েই দিবে ঠিক কিনা বলেন অতএব মেহরবানি করে আপনারা সবাই চেষ্টা করবেন দোয়ার জন্য এবং ভাগ্য বিশ্বাস রাখবেন রাজি আছেন তো ইনশাল্লাহ তিন নম্বর কিপ

ক্যারিয়ারে ফোকাস ভবিষ্যৎ নিয়ে কাজ করছে প্ল্যান মোতাবেক কাজ করছে কে তারা ছাড়লো কে ছাড়লো না ডাজেন্ট ম্যাটার সে বিশ্বাস করে এ যদি আমি আজকে আমার পজিশন চেঞ্জ করতে পারি যদি আমি আমার ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারি আর যারা আমাকে অবহেলা করছে ছেড়ে যাচ্ছে আমার হাত আগামীতে এমন একটা সময় আসবে যারা আমাকে দেখার জন্য পাগল হয়ে যাবে ঠিক কিনা বলেন দেশ শুড বি ইয়োর this দেশ বি be your বিলিফ এটা আপনাকে মানতে হবে বিশ্বাস করতে হবে যে আমি কাজে ফোকাসড হব কে ছাড়লো কে চলে গেছে ভুলতে হবে এসব ভাবারই টাইম নাই জাস্ট কাজ আর এখানে সব পুরুষরা বসে আছে পুরুষদেরকে আমি একটি কথাই বলবো পুরুষের আসল পরিচয় তার কাজের মধ্যে লোকে আছে পুরুষের কাজ আছে পরিচয় আছে কাজ নাই পরিচয় নাই পুরুষের চেহারার দুই পয়সা দাম নাই পুরুষ যদি প্রতিষ্ঠিত না হয় আর পুরুষের চেহারা যদি খারাপ হয় আর পুরুষ যদি টাকাওয়ালা হয় স্ট্যাবলিশড হয় মাথায় রাখবেন একজন মেয়ে সুন্দর হ্যান্ডসাম যুবকের চাইতে প্রতিষ্ঠিত যুবককে হাজার গুণ বেশি গুরুত্ব দেয় ঠিক না বলেন আপনার কাজই হচ্ছে আপনার আসল আইডেন্টিটি অতএব যদি কাউকে ভুলতে চান নিজেকে কাজে ব্যস্ত রাখবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সর্বশেষ কথা শেষ ভালো যার সব ভালোতা যদি কাউকে সত্যি ভুলতে চাও মন থেকে ভুলে নতুন একটা জীবন শুরু করতে চাও তার প্রতি তোমার যত মিছে মায়া মায়া আছে আছে মিথ্যে এই মায়াকে কাটিয়ে ফেলো এই মায়া যতক্ষণ পর্যন্ত তোমার হৃদয়ে বসবাস করবে তুমি সহজে কাউকে ভুলতে পারবা না মায়া এক নীলজ্জ অনুভূতির নাম মায়া যখন হৃদয়ে থাকে মানুষ তার ব্যক্তিত্ব ভুলে যায় সেলফ রেসপেক্ট ভুলে যায় পজিশন ভুলে যায় মায়া এমন একটা হাতিয়া সুস্থ মানুষকে অসুস্থ করে রেখে দেয় ঠিক কিনা বলেন মায়া কাটিয়ে চলে আসো আর মায়াটা হচ্ছে এমন একটা জিনিস যে কেউ হাজার চেষ্টা করেও মায়া তৈরি করতে পারে না আবার কারো প্রতি মায়া জন্মে গেলে হাজার চেষ্টা করলেও মায়াটা কাটিয়ে ওঠা যায় না এই মায়াটা হচ্ছে মারাত্মক একটা জিনিস অতএব যদি কাউকে ভুলতে চাও তার প্রতি সমস্ত মায়া কাটিয়ে উঠতে হবে যদি মায়া কাটাইতে পারো তোমাকে তাকে ভোলার ব্যাপারে রাস্তা সহজ করে দিবে একজন তিনিকে সর্বশেষ ইনকনক্লুশন একটা কথা বলতে চাই দেখুন প্রিয় ভাইয়ারা আমার প্রিয় বোনেরা কাউকে ভোলাটা এটা আমাদের হাতে নেই ইট উইল টেক টাইম এটা সময় নিবে সময়ের ব্যাপার একটা স্মৃতি সহজে ভোলা যায় না ওভারঅল ওভারঅল একটা পরামর্শ দেব ভাই হিসেবে অথবা ইসলামিক লেকচার হিসেবে এটা আমার এন্ড অফ স্পিচ বক্তব্যের শেষাংশ আমি বলছি কাউকে ভোলার জন্য চেষ্টা যখন করবেন এটা মাথায় রাখবেন যখন বান্ডার চেষ্টা করে এক রাস্তা এসে চেষ্টা করে কিন্তু আল্লাহ তার চেষ্টা দেখার পরে তার জন্য অসংখ্য হাজার কোটি দরজা খুলে দেয় না আপনার সবাই অতএব কাউকে নিয়ে ব্যস্ত থাকার কোনো প্রয়োজন নেই কাউকে নিয়ে এত ভাবার কোনো টাইম নেই একজন ধোকা দিয়েছে আর একজন মানুষ খুঁজবেন সোজা বিয়ে করে ফেলবেন এত ভাবার টাইম নেই যত আপনি ভাববেন যে এটাই ব্যস্ট এটা ছাড়া ব্যাস্ট কেউ হতেই পারে না এই একটা চিন্তা আপনার জীবনকে বরবাদ করবে বিয়ে করে ফেলবেন ভয়ের কোনো কারণ নাই বিয়ে করবেন আজকে যদি না করেন দুই বছর পরে করবেন আজকে কোন ভয় করছেন না মেয়ে যদি বাটপার হয় চিট হয় ধোঁকাবাজ হয় প্রতারক হয় আচ্ছা ভাই আপনি যে দুই বছর পরে গিয়ে বিয়ে করবেন ওই মেয়ে যে বিশ্বস্ত হবে চিট হবে না এটাকে আপনি কোনো গ্যারান্টি আমাকে দিতে পারবেন ইয়েস বলন্ত ন অসম্ভব তো যদি আপনাকে বাস দুই বছর পরে খাইতে হয় তো বাসটা এখনই খান বাস খাওয়াও লাগে পুরুষ মানুষ আমি যদি এক জায়গায় বাস খাই ওইটা বাদ দিয়ে আর বাস খাইতে আমি যাব ঠিক কিনা বলে অতএব বুঝতে হবে লাইফটাকে ইজিলি নিতে হবে এত কঠিন করলে জীবনটা চলবে না একজন মানুষই লাগবে ওইটা ছাড়া বাঁচবো না সবসে জরুরি হ্যাঁ ইসে মেরি শাদী হয়ে যায় ইয়ে বহুত বড় গল্প সোচ दोस्त। জন্য চেষ্টা করব আজ থেকে কারোর প্রতি স্টার্ট না হয়ে নিজের জীবনকে নিজে এনজয় করবি কারোর উপর ডিপেন্ডেবল হওয়া মানেই নিজের জীবনকে অসুন্দর করে দেওয়া আমি সবসময় একটা কথা বলি যদি আপনি আপনার হৃদয়কে ভুল মানুষকে দিয়ে দেন এবং তাকে আপনার হৃদয়ের কন্ট্রোলার বানায় দেন সে আপনাকে বাঁচতে দেবে না আর মানুষ এত বেঈমান যখন সে বুঝে ফেলে যে মানুষটা আমাকে ছাড়া বাঁচতে পারবে না তখন সে বাঁচাবে তো দূরের কথা ওকে সে বাঁচতেই দেয় না মেরেই ফেলে দেয় ঠিক কিনা বলে অত মেহরবানি করে এত প্রেশার নেবেন না লাইফ ইজ ভেরি শর্ট টেক ইট ইজি মেক ইট ইজি বি ক্লোজার টু ইউর লর্ড অ্যান্ড এনজয় ইউর লাইফ সে ইনশাল্লাহ আল্লাহ সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন পরে সবাই আমি আল্লাহ হারামকে ত্যাগ করে হালে আসার তৌফিক দান করে আমিন আল্লাহ সমস্ত ভুল মানুষকে ভুলে থেকে ভুলার পরে আল্লাহ পচরা তৌফিক দান করে আমিন